বন্ধুরা, যদি আপনাদের কাছেও এই ধরনের কোনো পুরনো কয়েন থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের জন্যও রয়েছে একটি দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে কিন্তু এই ধরনের এক একটি কয়েনের দাম 3.5 কোটিরও বেশি। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, তার কারণ একটি নিলামে এই কয়েনগুলির দাম উঠেছে 3 কোটি 65 লাখ টাকা পর্যন্ত। তো আপনাদের কাছে যদি এই ধরনের কোনো কয়েন থেকে থাকে তাহলে কিন্তু সত্যি আপনি ভাগ্যবান। এই কয়েনগুলিকে কোথায় আর কিভাবে বিক্রি করবেন সেই সবটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন। তবে তার আগে যদি আপনিও আপনার পুরোনো কয়েনটিকে অনেক বেশি দামে বিক্রি করতে চান তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, এই যে দুটি কয়েন আছে এই দুটি কয়েনেরই দাম 10 লাখ ডলারেরও বেশি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একটি আমেরিকান নিলামে বুধবার থেকে 5 দিন নিলাম চলবে, যেখানে এই দুটি কয়েন বিক্রি হতে চলেছে। এই ধরনের আরও কিছু কয়েন আছে যেগুলির দামও কোটি টাকার উপরে আছে। এখানে বলা হয়েছিল যে এই দুটো কয়েন এমন কি আছে যে এটার দাম অনেক বেশি। তার উত্তরে ব্র্যাডলি বলেন, কয়েনগুলোর আর্থিক মূল্যের চেয়েও ঐতিহাসিক মূল্য অনেকটাই বেশি। যদি আপনার কাছেও এমন কোনো ঐতিহাসিক কয়েন থেকে থাকে বা 100 বছরের কোনো পুরনো কয়েন, এছাড়াও যদি ব্রিটিশ আমলের কোনো কয়েন থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেটাকে বিক্রি করে অনেক মুনাফা কামাতে পারবেন। এই ধরনের ঐতিহাসিক কয়েন বা note বা কোনো ঐতিহাসিক কোনো বস্তু যদি আপনি বিক্রি করতে চান তাহলে শপিকুইল নামক একটি ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাডভার্টাইজমেন্টের থ্রু এটাকে বিক্রি করতে পারবেন।